বাংলা জুড়ে ফের ঝড় বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আজও বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক কালবৈশাখীর আশঙ্কা রয়েছে। এদিকে সকাল হতেই চড়চড়িয়ে বাড়ছে তাপমাত্রা। বৃহস্পতিবার থেকে বাড়তে শুরু করেছে তাপমাত্রা। ইতিমধ্যেই পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই। তার সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তিতে কার্যত হাঁসফাঁস দশা বাংলার মানুষের। আগামী কয়েকদিনে আর্দ্রতাজনিত অস্বস্তি আরও বাড়বে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজও দক্ষিণবঙ্গের মোট ছটি জেলায় heatwave অর্থাৎ তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। বাকি জেলাগুলিতে আর্দ্রতাকর অস্বস্তি অব্যাহত থাকবে এবং বাকি জেলাগুলিতে হলুদ সতর্কবার্তা দিয়ে রেখেছে আবহাওয়া দপ্তর। এরই মাঝে বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আসুন দেখে নেব আজ দশই মে শনিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হতে পারে কালবৈশাখী, পাশাপাশি জানিয়ে দেব আজ কোন জেলাগুলিতে heatwave এর আশঙ্কা রয়েছে। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন প্রথমেই আমরা দেখে নেব আজকে শনিবার সকাল থেকে সারাদিন কোথায় কেমন আবহাওয়া থাকবে, আজকে কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে যে আজকে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিস্তীর্ণ এলাকার আকাশ পরিষ্কার রয়েছে সকাল থেকেই। মেঘালয়, আসাম, ত্রিপুরার আকাশ আংশিক মেঘলা রয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলির আকাশও আজকে আংশিকভাবে মেঘলা রয়েছে। দিনভর আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। তবে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বেশিরভাগ এলাকা জুড়েই আকাশ আজকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। যদিও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আবহাওয়াতে পরিবর্তন রয়েছে। আজকে দুপুরের পর থেকে বেশ কয়েকটি জেলাতে আকাশ কালো করে মেঘের সঞ্চার হতে পারে এবং সেখান থেকে ঝড় বৃষ্টি হতে পারে। তো আজকে কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টি হবে অবশ্যই জানাবো, তবে তার আগে তাপমাত্রা আপডেটটা একটু জানিয়ে দিই। আজও বিভিন্ন জেলায় এক থেকে দু ডিগ্রি করে তাপমাত্রা বাড়ার আশঙ্কা রয়েছে। আমরা যদি একটু গতকালের তাপমাত্রার পরিসংখ্যানে নজর রাখি, সেক্ষেত্রে দেখা দেখা যাচ্ছে যে গতকাল আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছিল উনচল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ প্রায় চল্লিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা গতকাল রেকর্ড করা হয় আসানসোলে। এদিকে বহরমপুরে গতকাল তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল সাঁইত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি, বাঁকুড়াতে উনচল্লিশ দশমিক তিন ডিগ্রি, বর্ধমানে গতকাল তাপমাত্রা উঠেছিল উনচল্লিশ ডিগ্রির ঘরে।
ডায়মন্ড হারবারে গতকাল তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল আটত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। দীঘায় গতকাল তাপমাত্রা রেকর্ড হয়েছিল ছত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। আলিপুরে আটত্রিশ দশমিক ছ ডিগ্রি, দমদমে উনচল্লিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। হাওড়াতে গতকাল তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল উনচল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি। দেখুন কি অবস্থা, প্রায় দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলার তাপমাত্রা উনচল্লিশ ডিগ্রি পার করে ফেলেছে ইতিমধ্যেই দিনের সর্বোচ্চ তাপমাত্রা। মেদিনীপুরের তাপমাত্রাও গতকাল উনচল্লিশ ডিগ্রির ঘরে রেকর্ড হয়েছে। পুরুলিয়াতে উনচল্লিশ দশমিক তিন ডিগ্রি। শান্তিনিকেতন বোলপুরে গতকাল তাপমাত্রা রেকর্ড হয় উনচল্লিশ দশমিক চার ডিগ্রি। দেখুন কি ভয়াবহ পরিস্থিতি, তাপমাত্রা কিন্তু ক্রমাগত প্রতিদিনই বাড়তে দেখা যাচ্ছে। আজকেও কোথাও কোথাও তাপমাত্রা বাড়বে এবং তাপমাত্রা বেড়ে চল্লিশ ডিগ্রির গণ্ডি পার করে ফেলবে, এমনটাই কিন্তু আশঙ্কা রয়েছে। আসুন আমরা দেখে নেব আজকে কোন জেলাগুলিতে heatwave এর আশঙ্কা রয়েছে। তো দেখুন, আজকে দশ তারিখ শনিবার, আজকে যে জেলাগুলিতে তাপমাত্রা বাড়বে সেই জেলাগুলির মধ্যে রয়েছে উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর, পাশাপাশি দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বীরভূম জেলা, বাঁকুড়া জেলা, পশ্চিম বর্ধমান জেলা, পুরুলিয়া জেলা, পাশাপাশি একেবারে সমুদ্র তীরবর্তী দুই মেদিনীপুর, চব্বিশ পরগনা, এই জেলাগুলিতে তাপমাত্রা আজকে বাড়বে। পাশাপাশি বাংলাদেশের রংপুর, রাজশাহীর তাপমাত্রা বাড়বে, ঢাকা, ময়মনসিংহ, সিলেটে তাপমাত্রা বাড়বে, খুলনা, বরিশালেও তাপমাত্রা আজকে এক থেকে দু ডিগ্রি করে বাড়ার আশঙ্কা রয়েছে। এই তাপমাত্রা বৃদ্ধির মূল কারণ হচ্ছে, দেখুন লক্ষ্য করে দেখা যাচ্ছে যে পশ্চিম ভারত থেকে, পশ্চিম ভারত থেকে বলতে আরব সাগর থেকে এই বাতাসটা আসছে। আমরা একটু দেখব, জুম আউট করে দেখুন, বাতাসটা আসছে ঠিক আরব সাগর থেকে এইভাবে কার্ভ করে মধ্য ভারত পেরিয়ে সেটা বিহার, ঝাড়খণ্ড পেরিয়ে সরাসরি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে ঢুকে পড়ছে। যখন আরব সাগর থেকে এই জলীয় বাষ্পপূর্ণ বাতাস ঢুকছে ভারতের ভূখণ্ডে, তারপর সেটা রাজস্থানের এই যে শুকনো এলাকা হয়ে যখন এটা আসছে তখন এটা প্রচণ্ড গরম হয়ে শুকনো অবস্থায় সরাসরি মধ্য ভারত পেরিয়ে সেটা উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড হয়ে সরাসরি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে ঢুকে পড়ছে, যার কারণে এই এলাকাগুলিতে তাপমাত্রা ক্রমাগত বাড়ছে। আমরা একটু জুম করে দেখব, দেখুন কি অবস্থা। বিশেষ করে বিহার এবং ঝাড়খণ্ডের উপর এই শুকনো হাওয়ার যথেষ্ট প্রভাব রয়েছে এবং সেই গরম লু যাকে বলা হয় সেটা ঢুকে পড়ছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিস্তীর্ণ এলাকাতে, যার ফলে আজকে মূলত এই লুয়ের কারণে তাপমাত্রা বাড়বে মালদা, দিনাজপুর, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে। আজকে দেখুন মালদার তাপমাত্রা চল্লিশ ডিগ্রির গণ্ডিতে রেকর্ড হওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি বীরভূম জেলার বিভিন্ন এলাকার তাপমাত্রা আজকে চল্লিশ ডিগ্রি থেকে একচল্লিশ ডিগ্রি হতে পারে। আজকে নলহাটির তাপমাত্রা একচল্লিশ ডিগ্রি হওয়ার আশঙ্কা থাকছে, সিউড়িতে চল্লিশ ডিগ্রি। পাশাপাশি পশ্চিম বর্ধমানের বিভিন্ন এলাকায় তাপমাত্রা উনচল্লিশ ডিগ্রি হতে পারে, উনচল্লিশ চল্লিশ, পুরুলিয়াতে উনচল্লিশ, বাঁকুড়ায় আটত্রিশ উনচল্লিশ। কলকাতার তাপমাত্রা আজকে চল্লিশ ডিগ্রি হওয়ার আশঙ্কা রয়েছে। দেখুন কি অবস্থা, চল্লিশ ডিগ্রি হতে পারে আজকে শহর কলকাতার তাপমাত্রা। খড়গপুরে আটত্রিশ ডিগ্রি, আরামবাগে ছত্রিশ ডিগ্রি, বর্ধমানে সাঁইত্রিশ আটত্রিশ, শান্তিপুরে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার আশঙ্কা রয়েছে। একদিকে শুকনো গরম, অন্যদিকে বঙ্গোপসাগর থেকেও লাগাতার দেখুন এই যে ঢুকছে আর্দ্রতাপূর্ণ বাতাস, এই আর্দ্রতার কারণে অস্বস্তি আরও কিন্তু বাড়ছে। একদিকে শুকনো হাওয়ার প্রভাব, অন্যদিকে বঙ্গোপসাগর থেকে আগত আর্দ্রতাপূর্ণ ভারী বাতাসের প্রভাবে কার্যত নাজেহাল অবস্থা। সব সময় শরীর থেকে ঘাম ঝরছে, একটা ঘর্মাক্ত পরিস্থিতি বজায় থাকবে দিনভর। রাত্রেও কিন্তু কোনো রকম স্বস্তি ফিরছে না, তাপমাত্রা সেভাবে নামছে না। শুধুমাত্র যে সমস্ত জেলাগুলিতে বৃষ্টি হচ্ছে সেই জেলাগুলিতেই তাপমাত্রা সামান্য কমছে, তবে আবারও সকাল হতেই লাফিয়ে লাফিয়ে তাপমাত্রা বাড়তে শুরু করেছে। আজকে কলকাতা সহ আশপাশের এলাকার তাপ এদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে ঢাকা তাপমাত্রা দেখুন কি অবস্থা, একচল্লিশ ডিগ্রি হতে পারে, ময়মনসিংহে উনচল্লিশ ডিগ্রি, রাজশাহীতে চল্লিশ ডিগ্রি, খুলনা বিভাগে উনচল্লিশ, রংপুরেও তাপমাত্রা কম যাচ্ছে না, রংপুরে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে তাপমাত্রা ঘোরাফেরা করবে। তো বুঝতে পারছেন আজকে কিন্তু তাপমাত্রা বিভিন্ন জেলায় এক ডিগ্রি বা তার থেকে বেশি বাড়ার আশঙ্কা রয়েছে। আগামীকাল রবিবার সেক্ষেত্রেও আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন নেই, বরং তাপমাত্রা একই রকম থাকবে, চল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রি আশপাশে, উনচল্লিশ থেকে একচল্লিশ এর মধ্যেই তাপমাত্রা ঘোরাফেরা করবে আগামীকালও। তবে সোমবার থেকে বারো তারিখ থেকে ধীরে ধীরে আবহাওয়াতে সামান্য পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। কেমন পরিবর্তন হবে অবশ্যই জানাবো। তবে আজকে শনিবার কোন জেলাগুলিতে heatwave চলতে পারে আসুন জানিয়ে দিই। আজকে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে যে পশ্চিমের বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা, বীরভূম জেলা, পশ্চিম বর্ধমান জেলা এবং পশ্চিম মেদিনীপুর জেলা, এই কয়েকটি জেলাতে আজকে heatwave এর আশঙ্কা রয়েছে। তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে heatwave এর। বাকি জেলাগুলি নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, এই জেলাগুলিতে আজকে অস্বস্তিকর আবহাওয়ার ইয়েলো অ্যালার্ট অর্থাৎ হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এই সতর্কতা আগামীকাল পর্যন্ত বহাল থাকবে। তবে বারো তারিখ থেকে তাপমাত্রা একটু কমার সম্ভাবনা রয়েছে, যেহেতু বারো তারিখ থেকে ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে, নতুন করে আবারও ঝড় বৃষ্টি হতে পারে। তো কবে থেকে কেমন ঝড় বৃষ্টি হবে, কোথায় কোথায় বৃষ্টি হয়ে হতে পারে জানাবো। তবে তার আগে দেখে নেব আজকে শনিবার কোথায় কেমন ঝড় বৃষ্টি হতে পারে। তো প্রিয় দর্শক, আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেক কম থাকছে। গতকালও দেখেছি শুক্রবার বিকেলের দিকে বা সন্ধ্যার দিকে আমরা দেখেছি যে উপকূলবর্তী কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর এই জেলাগুলিতে ব্যাপক ঝড় বৃষ্টি হয়। অর্থাৎ প্রতিদিনই কোথাও না কোথাও ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আজকেও বৃষ্টি হতে পারে। বিশেষ করে আজকে যে সমস্ত জেলাগুলিতে বৃষ্টি হতে পারে সেই জেলাগুলির মধ্যে রয়েছে উপকূলবর্তী মেদিনীপুর জেলা, উড়িষ্যা লাগোয়া ঝাড়গ্রাম জেলা, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে, পশ্চিম বর্ধমান জেলা, এই জেলাগুলিতে আজকে বৃষ্টি হতে পারে, বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি। যদি সম্ভাবনা আজকে কমই রয়েছে বৃষ্টি হওয়ার, তবে বৃষ্টি হলে শুধুমাত্র আজকে এই জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। পাশাপাশি আজকে বৃষ্টি হবে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তরবঙ্গের এই কয়েকটি জেলায় আজকে বৃষ্টি হতে পারে। পাশাপাশি মালদা জেলার কোথাও কোথাও আজকে হালকা বৃষ্টি হতে পারে বলেও জানিয়েছে আবহাওয়া অফিস। তো এই রয়েছে আজকে বৃষ্টির একটা সম্ভাবনা। আগামীকাল একই রকম বিভিন্ন জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। সোমবার বারো তারিখ সেক্ষেত্রে কিন্তু ঝড় বৃষ্টির মাত্রা একটু বাড়বে। আগামী সোমবার বারো তারিখ সেক্ষেত্রে বৃষ্টি হতে পারে নদিয়া জেলা, দুই বর্ধমান জেলা, তার সঙ্গে হাওড়া, হুগলি এই জেলাগুলিতে সোমবার দিন বৃষ্টি হবে। পাশাপাশি সোমবার দিন বাংলাদেশের একটা বড় এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকা, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম, ভারতের ত্রিপুরা, মেঘালয়, আসাম, দেখুন এই এলাকাগুলিতে আগামী সোমবার দিন ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। পাশাপাশি উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতেও বৃষ্টি কিন্তু কন্টিনিউ করবে। মঙ্গলবারেও বৃষ্টি রয়েছে, যদিও সব জেলাতে বৃষ্টি নেই, তবে পশ্চিমবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আগামী কয়েকদিন কমই থাকবে। পশ্চিমবঙ্গে আগামী বলা যায় যে প্রায় সাত দিন সেভাবে বৃষ্টির সম্ভাবনা নেই, যদিও মাঝে মধ্যে বজ্রগর্ভ মেঘ থেকে কোথাও না কোথাও বৃষ্টি হতে পারে, অর্থাৎ সেটা বিক্ষিপ্ত বৃষ্টি। তবে কবে কোথায় বৃষ্টি হবে তা নিয়ে কিন্তু এই মুহূর্তে বলা যাচ্ছে না। তো তার জন্য আপনাদের প্রতিদিনের আপডেট আপনাদেরকে দেখতে হবে, আমাদের চ্যানেলের ভিডিও আপনাদেরকে ফলো করতে হবে, কারণ বজ্রগর্ভ মেঘ কবে কখন তৈরি হবে সেটা কিন্তু বলা সম্ভব নয় আগে থেকে। তো এই মুহূর্তে যা পরিস্থিতি আবহাওয়ার, তাতে কিন্তু টানা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, মাঝে মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে কোথাও না কোথাও, এমন সম্ভাবনা রয়েছে। আর তাপমাত্রা যেটা বললাম, তাপমাত্রা আগামী বারো তারিখ পর্যন্ত থাকবে, তারপর থেকে ধীরে ধীরে একটু একটু করে কমতে পারে বৃষ্টির হাত ধরে। এবং তাপমাত্রা কমলেও স্বস্তি কিন্তু ফিরছে না, এই আর্দ্রতাকর অস্বস্তি বজায় থাকবে বেশ কয়েকদিন। আর টানা ঝড় বৃষ্টি এখনও হতে বেশ কয়েকটা দিন দেরি আছে। আগামী শুক্রবার অর্থাৎ ষোলোই মের পর থেকে নতুন করে ঝড় বৃষ্টির আবার একটা লম্বা পালা আসতে পারে, অর্থাৎ একটা লম্বা পর্ব, বেশ কয়েকদিন ঝড় বৃষ্টি চলবে, সেটা কিন্তু আগামী ষোলোই মের পর থেকে।